আল্লাহুম্মা বলছিলাম মৃত্যু হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যে সেখানে ঈমান পরীক্ষার মধ্যে দিয়ে যারা পাশ করল তারা ইল্লিনের বসবাস, ইল্লিনের অধিবাসী হয়ে গেল। এটা গায়েব বিষয়, আমাকে বিশ্বাস করতে হবে। যারা নেককার বান্দা, যারা মুমিন বান্দা, মৃত্যুর পরে তারা ইল্লিনে চলে গেল। ইল্লিন কি জানো তোমরা? ইল্লিন হচ্ছে সিজ্জিনের বিপরীত। সিজ্জিন কি জানো তোমরা? সিজ্জিন হচ্ছে মহাশাস্তির জায়গা। তাহলে মহাশাস্তির জায়গার বিপরীত হচ্ছে মহাশান্তির জায়গা ইল্লিন। যারা নেককার বান্দা, মুমিন বান্দা, তারা ইল্লিনে চলে যাবে। এটা আমাদের গায়ের বিষয়টা বিশ্বাস করতে বলা হয়েছে। যারা এরকম ভাবে পাপিষ্ঠ বান্দা হবে, কাফের বান্দা হবে, মুমিন হবে না, মুমিন বান্দা নয়, এমন ব্যক্তিদেরকে সিজ্জিনে রাখা হবে, শাস্তির জগতে রাখা হবে। এটাও গায়েব বিষয়। ইল্লিন সিজ্জিন হয়ে গেল, রোজ কিয়ামত প্রতিষ্ঠিত হয়ে গেল। যারা ইল্লিনে আছে তারা ব্যতীত সমস্ত মানুষের মৃত্যু হবে প্রথম সিংহায় ফুঁক দেওয়ার সময়। ঠিক না কথা? সূরা জুমার আটষট্টি নম্বর আয়াত খুলে দেখেন। আপনারা হয়তো বলবেন কোরআন গবেষক হাসিবুলের ওয়াজ আর শুনব কি, কত শুনলাম, কিন্তু মৃত্যুর থেকে কি আপনি এড়িয়ে যেতে পারবেন? হাসিবুলের ওয়াজ শুনবেন না, মৃত্যুর পরে যে আপনি বুঝে ফেলবেন যে হাসিবুলের কথাগুলাই তো ঠিক ছিল গো, উপায় নেই, উপায় নেই। প্রথম সিংহায় ফুঁক দেওয়ার পরে আল্লাহ যাদেরকে ইচ্ছা করবে তারা ব্যতীত সমস্ত মানুষের মৃত্যু হবে। কাদেরকে ইচ্ছা করবে? যারা ওই ইল্লিন জগতে পৌঁছে গেছে তাদের কোনো মৃত্যু না, আউলিয়াত্ব লাভ করেছে। সূরা বাকারা একশো চুয়ান্ন নম্বর আয়াত দেখেন, ইল্লিন জগতে যারা চলে গেছে তারা সেখানে জীবিত অবস্থা আছে। সূরা সম্ভবত ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত, ইল্লিন জগতে যারা আছে তাদের মৃত্যু নয়, তারা আহার প্রাপ্ত, জীবিত অবস্থায় যেমনটা আহার পায়, এরা ব্যতীত সমস্ত মানুষ মৃত্যুবরণ করবে, সমস্ত মানুষ মৃত্যুবরণ করবে। এটা গায়েব বিষয়। দ্বিতীয় সিংহা ফুঁক দেওয়া পর্যন্ত কবর জগৎ শুরু হবে। কতদিন পর্যন্ত মানুষ কবরস্থ থাকবে এর কোনো ঠিকানা কোরআনে টাইম টেবল বলে নাই। প্রথম সিংহায় ফুঁক দেওয়ার পরে দ্বিতীয় সিংহা ফুঁক দেওয়া পর্যন্ত কবরস্থ জগৎ, এটাও গায়েব জগৎ। অনেকেই বলে কবরে আযাব হবে। আরে আযাব তো হবে সিজ্জিনে, কবরে কোনো আযাব গজব নাই। যা কিছু আযাব গজব হয়েছে তোমার সিজ্জিন জগতে। কবর হচ্ছে নিদ্রাময় একটা অবস্থা। হ্যাঁ চলে আসুন। জগৎ শুরু হয়ে গেল প্রথম সিংহায় ফুঁক দেওয়ার পরে দ্বিতীয় সিংহা পর্যন্ত কবরস্থ জগৎ, এটাই কোনো আযাব গজব নাই, নির্জীব অবস্থা, ঘুমন্ত অবস্থা, নিদ্রাময় অবস্থা। সূরা ইয়াসিনের বান্ন নম্বর আয়াত দেখো। দ্বিতীয় সিংহায় যখন ফুঁক দেওয়া হবে, কবরস্থ দেহে যার যার দেহে তার তার আত্মা সংযোজন করা হবে। কবরস্থ দেহে আত্মা সংযোজন করার পরে তারা বলবে, হাই হাই রে, আমাদেরকে নিদ্রাস্থল থেকে কে জাগাইল গো? নিদ্রাস্থল তার মানে কি ঘুমন্ত ছিল? যদি শাস্তির ব্যাপার হইতো তাহলে তারা বলতো আমাদেরকে শাস্তির থেকে কে জাগাইল? শাস্তি শব্দ আসে নাই। আমাদের মহাশান্তি ছিলাম, মহাশান্তির থেকে কে জাগাইল? আয়াতে তো তা আসে নাই। আপনি মৌলানা মুফতি সাহেবরা অকাট্য কথাবার্তা, অবাস্তব কথাবার্তা, কবরে আযাব হবে, বেহেশতের বাতাস পাবা কন পাইয়ছ মন গড়া কথাবার্তারা। নিদ্রাময় অবস্থা কবর। এই কবরস্থ হয়ে যাওয়ার পরে হাসর শুরু হবে। এই হাসরটাও একটা গায়েব জগতের খবর। তখন আমলনামা পেশ করা হবে, এটাও গায়েব জগতে বিশ্বাস করতে হবে। ইমান পরীক্ষা করার পরে পায়ে সেজদা দিয়ে আল্লাহ পাকের ইমান পরীক্ষায় যারা পাশ করবে তারা চিরস্থায়ী জান্নাতে চলে যাবে। সবাই বলে সুবহানাল্লাহ। আর যারা আল্লাহর প্রকাশিত পায়ে সেজদা দিতে পারবে না, তারা দোজখে ছেড়ে যাবে। সেখানে তো পথ কিন্তু দুইটা, একটা দোজখ একটা বেহেশত, মাঝখানে তো পাঞ্জেগানা, নামাজ পড়া লোকের কোনো জায়গায় নাই। আজান শুনে মসজিদে দড়ি দিয়ে কাতারে দাঁড়িয়ে কাতার সোজা করে জামাতে নামাজ পড়লে তোমার তো কোনো জায়গা নাই। জায়গা হচ্ছে যারা আদম সেজদা করেছে, কি করিনি? কারণ আমি কোরআন গবেষণা করে দেখেছি, বিকাল সালিম সূরা শুআরার উননব্বই নম্বর আয়াত, বিশুদ্ধ অন্তঃকরণ নিতে হবে তোমার। তোমার অন্তরের ভিতরে বাড়ি গাড়ি দুশ্চিন্তা নিয়ে নামাজ পড়ছো, তোমার তো বিশুদ্ধ হয় নাই। এই জন্য আয়াতে এসেছে, যদি বলতে পায়ে সেজদা করতে পারবে না, কারা পারবে না? যারা পাঁচ ওয়াক্ত সালাত আজানের সাথে জামাতে আদায় করে নাই তারা পারবে না। আয়াতে তো এমনটা বলে নাই। যদি আয়াতে পাঁচ ওয়াক্ত সালাতে জামাতের সাথে আজান দিয়ে নামাজ পড়ার কথা আসতো তাহলে ওই দলটা সঠিক হতো। তাবলিগে যাওয়ার কথা নয়, চরমোনাইর কথা আসে নাই, ফুরফুরার কথা আসে নাই, তাহাজ্জুদ পীর সাহেবের কথা আসে নাই, এসেছে আদম কাবাই সেজদার কথা। তাহলে সেজদা না করে তোমার কোনো জায়গায় নাই। এসব গায়েব বিষয় যারা বিশ্বাস করে তারা মুত্তাকি। সালাত কায়েম করলেও অনেকেই সালাত পড়ে, আগে পড়ার কথা তো কোরআনে নাই। তোমাদের অনেকেই বলে আয়ুব আলী চিশতি তো সালাত নামাজ পড়ে না। এখন নামাজ পড়ার কথা তো কোরআনে কোনো আয়াত নেই। যদি নামাজ পড়ার কথা কোরআনে আয়াত থাকতো তাহলে আইয়ুব আলী চিশতি না পড়ে কি জাতি পাইতো নাকি? তো বলছে পড়া কথা থাকুক আর না থাকুক, কায়েম করা কথা তো আছে, তাই তো? তো যার কায়েম হয়ে গিয়েছে তার আবার কায়েম করা লাগে না কি গো? যদি তা লাগতো তাহলে আমি কোরআন গবেষণা করে দেখলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে একটি আয়াত আসে নাই, হে নবী তুমি সালাত কায়েম করো। কারণটা কি? নবীর যদি সালাত কায়েম বাকি থাকে তাহলে নবী অতি কি করে পাইল গো আইয়ুব আলী? তোমার জিজ্ঞাসা করলে বলে আমার সালাত কায়েম হয়ে গিয়েছে, আমি আর কায়েম করতে যাব কি? যদি আমার বাকি থাকতো তাহলে নাই আমি যেতাম। যার যার বাকি আছে তারা আজানের সাথে দৌড় দিয়ে কায়েম করে বেড়াও গা নাকি? তোমার কি বাধা দিচ্ছি নাকি? যার কায়েম হয়ে গিয়েছে তার ব্যাপারে তোমার এত কথা কেন?
তারপরে বলল রেজেক থেকে দান করো। এই যে আজকে আমরা তো রেজেক থেকে দান করলাম, তুমি কয়দিন এরকম ইমাম সাহেব তুমি লোককে দাওয়াত করে খাওয়িয়েছো, খালি তো পরের বাড়ি খাওয়ি খাইয়েই বেড়াইলে। হ্যাঁ গো, তুমি আর বলো তুমি তো হাসিবুল ভক্ত বাড়ি খাইয়ে বেড়াও। আরে মাসে বছরে একদিন আমি যদি ওই ভক্ত বাড়ি যাই, তা আমি বারো মাসে বারো দিন তো ওর ভক্তদের খাওয়াই খাওয়াইনি এখন। তাহলে রেজেক থেকে দান করার ব্যাপারটাও কিন্তু সফল কাম হওয়ার একটা বিষয়, যেটা তোমার নাই। পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে তারা কিন্তু তোমার এরকম ভাবে মাহফিল করে মানুষকে খাতি দেয়? বরং আরো ওই জুমান দিন যে তালা তোমার সিন্নি খাওয়ার জন্য আগে প্লেট দিয়ে বসে। আমি কি বলতে করছি না, ঘটনা বলছি। তারপরে আসলো আমানু বিমা উনজিলা ইলাইকা, তোমার প্রতি নাজিলকৃত বিষয়, তোমার প্রতি নাজিলকৃত বিষয়ে যারা বিশ্বাস করেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নাজিলকৃত বিষয়টা তো এই কোরআন। এই কোরআন যারা একটি আয়াত অস্বীকার করে, তাহলে কোরআনের আয়াত অস্বীকার করার কারণে তো সে কাফের হয়ে যায় নাকি? তাহলে যারা নাজিলকৃত বিষয় বিশ্বাস করে তারা সফল কাম হবে। তো নাজিলকৃত বিষয় বিশ্বাস করে কারা? এই কোরআনের ভিতরে যতগুলো আয়াত আছে, সুদ খাওয়া যাবে না, যারা সুদ খায় তারা মুমিন নাই। ঘুষ খাওয়া যাবে না, যারা ঘুষ খায় তারা নাজিলকৃত বিষয়ে বিশ্বাস করে নাই। এরকম ভাবে জিনা করা যাবে না, যারা জিনা করে তারা নাজিলকৃত বিষয়ে বিশ্বাসী নয়। এই কোরআনের ভিতরে বলছে ওয়াসজুদু লি আদামা, আদমের নিমিত্তে সেজদা করো। আল্লাহ পাকের পছন্দ যদি না হইতো তাহলে কি আদমকে সেজদা করতে বলতো নাকি গো? তাহলে আদমের সেজদা করার ব্যাপারটা আল্লাহ পাকের পছন্দনীয় বিষয়। যারা আদম সেজদা পছন্দ করে না তারা আল্লাহ পাকের নাজিলকৃত বিষয়টাই পছন্দ করে না, তারা সফল কাম হবে না। পরে বলছে উনজিলা মিন কাবলিকা, যারা পূর্বে যত নবীর পরে ওহী নাজিল হয়েছে সেটাও যারা বিশ্বাস করে তারা সফল কাম হবে। সূরা বাকারা চার পাঁচ নম্বর আয়াতে। তাহলে পূর্বে নাজিলকৃত বিষয়টা কেমন?
আমাদের সমাজে কিছু তিনবার থ্রি ফেল করা আলেম আছে, তারা আগামাতা কিছু বোঝে না। আগের গাড়ি পাশের গাড়ি, হুইসেলের কোনো মাপকাঠি নাই। তারা এরকম বলে, মুসা আল্লাহকে দেখতে চেয়েছিল, আল্লাহ বলল লান্তারানি, হে মুসা তুমি আমাকে দেখতে পাবে না। মুসা নবী হই আল্লাহকে দেখিনি, হাসিবুল চিশতি এরকম ভাবে কি করি আল্লাহ দেখায়। হাসিবুল চিশতি কি মুসা নবীর থেকে বেশি পাওয়ারফুল হয়ে গেল নাকি গো? আরে মূর্খ, হে প্রভু আমাকে দেখা দাও। সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াত, এখানে মুসা প্রথম বক্তা। আল্লাহ বলল লান্তারানি, তুমি দেখা পাবে না, তাহলে আল্লাহ দ্বিতীয় বক্তা হয়ে গেল। কিন্তু আমি কোরআন গবেষণা করে দেখলাম আল্লাহ মুসার সাথে প্রথমে কথা বলছে, হে মুসা তুমি জুতা খুলে আসো, আমি এই তুর পাহাড়ে। সূরা তাহার বারো নম্বর আয়াত। আল্লাহ তো আগে কথা বলল, মুসা মুসা জুতা খুলে গেল। তো জুতা যদি খোলে তাহলে নিশ্চিত হলে কি করে যদি আল্লাহ যদি নিশ্চিত না হয়ে যদি জুতা খোলে, আর যদি সেটা শয়তান হয়, তাহলে তো মুসা শয়তানকে সম্মান করল, তাহলে তো নবুয়তি থাকে নাকি? তাহলে নিশ্চিত হইল কিভাবে? নিশ্চয়ই দেখেছিল। অনেকেই বলে পর্দার আড়ালে কথা বলেছিল। আল্লাহ এবং বান্দার ক্ষেত্রে হিজাব শব্দের অর্থ পর্দা করা যাবে না। হিজাবের তিনটি অর্থ, একটা হচ্ছে পর্দা, আর একটা হচ্ছে অবগুণ্ঠন, আর একটা হচ্ছে ছদ্মবেশ। আল্লাহ এবং বান্দার মাঝে কোনো পর্দা ছিল না। যদি মুসা এবং আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে, তাহলে পর্দাটা তো মুসার থেকে বড় হতে হবে, তাই না? আর মুসার থেকে যদি বড় হয়, ওরা আল্লাহর থেকে তো বড় হতে হবে। তাহলে আল্লাহ উপরে ভাসিয়ে রয়েছে, মুসা দিকে ফেলবে তো। মূর্খের মতন পর্দা ছিল কথা বললে হবে না তো। আল্লাহ স্রষ্টা, আর পর্দা তো সৃষ্ট বস্তু। সৃষ্ট বস্তু কি বড় হতে পারে না? কাজে সেখানে পর্দা শব্দ আসবে না। যদি পর্দা শব্দ আসে তাহলে পর্দার ওই পাশে আল্লাহ, এই পাশে আল্লাহ নেই। আলা কুল্লি শাইইন মুহিতুন, সমস্ত জায়গায় আল্লাহ ব্যাপ্ত আয়াত, সূরা আরাফের সাত নম্বর আয়াত, সূরা বা আর তোমার সূরা নেসার একশো ছাব্বিশ নম্বর আয়াত।
সমস্ত জায়গায় আল্লাহ মহিতুন হয়ে আছে, পর্দার ওপাশেও আল্লাহ, পর্দার এপাশেও আল্লাহ। তাহলে পর্দা দিয়ে মূর্খের মতন মুসা এবং আল্লাহর মাঝে পর্দা দিয়ে দেখা শব্দ থেকে বিরত থাকবেন না। তাহলে ওখানকার ঘটনা কি ছিল? হেজাব ধারণ, ছদ্মবেশ। আল্লাহ মুসার স্বরূপের ছদ্মবেশ ধরে পাহাড়ে দাঁড়িয়ে বলল, হে মুসা, তুমি জুতা খোলো, আমি তোমার রব। মুসা তাকিয়ে দেখে আমার মতন আর একটা মুসা পাহাড়ে দাঁড়িয়ে আছে। আরে ও তো আমি না, আগুনের ভিতরে আমি তো পুড়িয়ে যেতাম। আবার আমার রূপে শয়তানও না। শয়তান কি নবীর সাথে হতে পারে গো? কারণ কি, প্রত্যেক নবীর শত্রু হচ্ছে শয়তান।
হুজুর ভাই
আমি আমি লীগ কি বিএনপি চেয়ারে বসবে নাকি?
না না,
বিএনপি কি আমি লীগের চেয়ারে বসবে নাকি? শত্রু শত্রুই তো।
জি।
তো ঠিক শয়তান কখনো নবীর সুরত ধরবে না, নবীর সাথে তো তার বিরোধ। এতটুকু যদি না বোঝো তাইলে ও সাথী বোঝে না, বোঝানো যাবে না।
আরো হয়েছে অনেকে।
এখন যে কথাটা বলতেছিলাম,
হ্যাঁ হয়েছে।
মুসার স্বরূপের ছদ্মবেশ ধরে আল্লাহ করে দর্শন দিয়েছিল, তাই আল্লাহকে মুসা দেখেছিল নিজের রূপে। যেমনটি ভাবে আদম আলাইহিস সালাম বেহেশতের ভিতরে আদম স্বরূপে আল্লাহকে দেখে সেজদা করেছিল,
জয় গুরু,
যেমনটি ভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বরূপে সূরা নজমের ছয় নম্বর আয়াতে পাহাড়ের পদম পদদেশে ঝুলন্ত চেয়ারে নবীর স্বরূপের ছদ্মবেশ ধরে আল্লাহকে দেখেছিল,
জয় গুরু।
ঠিক তদ্রূপ ভাবে সূরা তাহার বারো নম্বর আয়াতে দেখেন আল্লাহ মুসার স্বরূপের ছদ্মবেশ ধরে দর্শন দিয়েছিল। আজান হয়ে গেল, আমি বললাম আজানের পরে আবার কথা হবে। তবে যেটা হচ্ছিল সূরা তাহার তেইশ নম্বর আয়াত, আমি মুসাকে যে পদ্ধতিতে কিতাব দিয়েছি সেই পদ্ধতিতে তার সাক্ষাৎও দিয়েছি, অতএব মুসার সাক্ষাতের ব্যাপারে সন্দেহ করো না। সূরা সিজদার তেইশ নম্বর আয়াত, আবার সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াতের পরিপন্থী হয়ে যায়, প্রেক্ষাপট ছিল ভিন্ন। হ্যাঁ, আজান দিচ্ছে, আমরা।